উঠ বাপ, উঠ বাপ।
ওরে ওই দোল, ওই দোল, সে বড় ছোঁয়াটা বিখ্যাত জ্বালাইছে। সকালে এসে বলছি ঘাসটা কেটে আনতে বলছি, এখনো তো ঘাসটা কাটিয়ে আনেনি। কো ওই কো, আমাদের সেই বুড়োটা বিখ্যাত হারামি, যেই ওকে কিছু বলতে যাবো আমাকে তেড়ে তেড়ে মারতে যাবে। মাকে এটা মরলু মরলু, এ কাল মুখে ছোঁড়া কেন লিয়ে গেল না? আমার জলা জাল জলি খেয়ে নিয়েছি সব। কাল মুখে ছোঁড়া কোথাকার।
কি ব্যাপার, কাকে গালাগালি করছি বাবুর মা? লাই গো বাবুর মা, ও বাবুর মা, বাবুর মা।
হ্যাঁ।
লাই গো, তুমি ওইভাবে কাকে গালাগালি করছো গো?
সেই বড় ছোঁড়াকে।
কেন গো?
সে কখন ঘাস কাটতে পেরেছে, এখন আসেনি। সকালে বড় ঘাসটা কেটে আয়, ঘাসটা কেটে আয়, আসলো না এখনো।
আগো তুমি ওই ভাবা গালাগালি করছো, ছোটটা তোমার ছেলে আর ওইটা তোমার ছেলে লয়?
না, ও আমার পেটে ধরিনি।
তা পেটে ধরেন তা কি হয়েছে? আগো তুমি ওই বাবা ছেলেটাকে গালাগালি করছো, আমার মা মরা ছেলে, আমার বউটা মরে গেল, ছেলেটা ছোট ছেলে, আমার কষ্ট হয়েছিল বলে তোমাকে বিয়ে করে আমার সংসারে নিয়ে আসলাম। তোমার দুটো ছেলেকেই সমান চোখে দেখতে হবে।
আরে বুড়ো বেশি কেন কেন করবি, ঠিক আছে? বল দিয়েছি। হ্যাঁ।
তুমি আরাম করে কথা বলছো কেন লাই গো? হ্যাঁ, তুমি তো আমাকে মূলেই দেখতে পারো না, আমাকে যা পারো পারো দেখতে, আমার বড় ছেলেটাকে তো তুমি মূলেই দেখতে পারো না। ওই ভাবা করো না, তোমার পেটে ধরিনি তা কি হয়েছে, বড় ছেলেটাও তোমার ছেলে।
ও আমার ছেলে লয়, আমার পেটে ধরিনি। হ্যাঁ।
হ্যাঁ, ছেলেটা কম নে গেল। আল্লাহ, এই দুনিয়া থেকে যখন আমার বড় বউটা মরে গেল, আল্লাহ আমাদেরকে সবাইকে একসাথে কেন নিয়ে গেলেন আল্লাহ গো?
খুঁজো গা ওকে, খুঁজো গা।
আজ এইভাবে বিয়ে করে নিয়ে আসলাম।
মরলে আমি শান্ত হতাম, মরলে আমি শান্ত হতাম।
থাক, তুমি আর ওইভাবে গরম দেখাইও না। আমার মরণ যখন আল্লাহ দেবে তখন আমি মরবো। কেউ কি নিজে হোকে মরতে পারে? আর মরণ চাইলে আল্লাহ আমাকে মরণ দাও বলে কি মরণ আসবে? আল্লাহ যখন ইচ্ছা হবে তখন মরণ হবে। দেখে আমি ছেলেটাকে ডেকে আসে।
যাও কালু করে খেলাম।
কোথায় গেলি লাইবা?
এই ডেঙ্গা মাঠে মুনিশ করে দিলি, মেশিনটা নেমে দিলাম, চালু করে দিলাম। চলো, হ্যাঁ বাড়ি চলো।
মেশিন চালু করে দিয়েছে? চ বাপ বাড়ি চ।
কিছু খেয়েছ?
আমি আর কি খাবো বাপ, তোর মায়ের কথা শুনে আমার পেট ভরে গেছে বাপ, আর কি খাবো বল।
কিছু বলার নেই আব্বা, ঠিক আছে।
চ বাপ চ, বাড়ি গিয়ে কোনো গরম দেখে কথা বলিস নি বাপ।
না না,
আমাকে তোর মা কত ট্যাগ ট্যাগ ছানাক মেনা করলো বাপ, কিছু বলিস নি, যা বলবে শোন।
হ্যাঁ না, কাজ না আব্বা, চুপ
বাড়ি পেটে চ। আমার কপালে বসে গেল রে বাপ,
চলো বাড়ি চলো,
আমার কপালে ওইটা কি বসেছিল আল্লাহ কি।
চলো।
মা।
হ্যালো।
ভাত দাও।
ভাত এখন হবে না।
খুব খিদে লেগেছে আমার।
ভালো ভালো ভাত।
সারাদিন মাঠাতে সেই সকাল থেকে, একটু ভাত দাও আমাকে।
আমি কি করবো তাহলে? শুধু খাবো খাবো। কাল মুখ ছুড়া, তুই আমাকে ইনকাম করতে দিস নাই। কাল মুখ ছুড়া কোথাকার? হ্যাঁ, কাল মুখ ছুড়া, খেতে দেবো না, খেতে দেবো না। সকালবেলায় বললাম ঘাসটা কেটে আনগা, ঝড় ঝড় করে কোথায় গেলি লাই? হ্যাঁ, ছুড়া কোথাকার? আমি ভাত ভাত দিন আজকে। হ্যাঁ।
কেন গো মা, আমার খুব খিদে লেগেছে, চারটে দাও আমাকে ভাত।
তোমাকে ইনকাম করলে আনিস দিন, লাও মা, তা বলিস তুই।
হ্যাঁ গো, তুমি ওই ভাবা গরম দেখাইছো এই ছেলেটাকে, এটা কি তোমার নিজের পেটের ছেলে হয়তো? তাই তুমি ওইভাবে গরম দেখাইতে? হ্যাঁ, এটাও তো তোমার ছেলে।
আমার ছেলে লয়।
ওই কথা বলে আল্লাহ পাপ নেবে, গুনাহ নেবে, ওই কথা বলে? এটাও আমার ছেলে, ওটাও আমার ছেলে। তুমি ছোট ছেলেটাকে পয়সা দাও, ভালো মন্দ খেতে দাও, আর আমার আগকার ফকির এই আগেরকার বটা ছেলেটাকে তুমি মূলেই দেখতে পারো না, খেতে দিও না, গালাগালি করো। তুমি এরাম অত্যাচার কেন করো বলো তো? আমার কিন্তু আর সহ্য হয়েছে না। এই তোমাদের লেগে আমি বলছি, কিন্তু তোমার লেগে আমি যদি গাছে গলায় দড়ি দিয়ে মরবো।
আব্বা তুই কাঁদো না,
দাও গা, দাও গা।
তোমার এই ছেলেটাকে তুমি মূলে দেখতে পারো না।
হ্যাঁ, বাপ বিটে দাও গা, আমার মনটা শান্তি হবে, দাও গা, বাপ বিটে দাও গা।
আব্বা কাঁদো না, কাঁদো না আব্বা, কাঁদো না। চলো ঘরে যাই, চলো আব্বা।
বাপরে, আমাদের কপালে এই দুঃখ ছিল রে মা। আজ যদি আমি বিয়ে না করিলে আনতাম, আজ আমাদের এই দুর্দশা হতো না রে মা।
অনেকগুলো আমার পেটে মারছি দেখ।
চলো আব্বা ঘরে চলো, চলো চলো আব্বা।
তাই তোর বড় ভাই বললো মোবাইল কিনে দেবো, কবে দেবে কিনে?
বড় ভাই বলেছে আমাকে মোবাইল কিনে দেবে। বড় ভাই কথা দিয়েছে আমাকে মোবাইল কিনে দেবেই।
কবে?
দেবে, যেদিন দেবে, যেদিন দেবে সেদিন একবার কিনে একবারে ফ্রি ফায়ার আচ্ছা হবে, ফ্রি ফায়ার খেলা খেলবো।
আমরা তো খেলবো হবে।
হ্যাঁ, তোমার আমি খেলা খেলবো।
হ্যাঁ,
আমার ভাই খুব ভালো ছেলে, আমার খুব ভালোবাসে, কঠিন ভালোবাসে।
কি মোবাইল নিবি?
হ্যাঁ, আইফোন নেবো। বড় ভাইকে বলবো আইফোন কিনে দিতে। আর বড় ভাই বলেছে।
আইফোনের দাম জানিস তো?
ঠিক আছে, লিবি একসাথে ফ্রি ফায়ার খেলা করবো হবে।
হ্যাঁ, একসাথে ফিরবা। এই তো ভাই, তাই সকাল থেকে বসে আছে, আমার খুব খিদে লেগেছে, আমি বাড়ি পর্যন্ত যাই, দুটো ভাত খাই গা।
আবার আসবে হবে?
হ্যাঁ, ফের আসবো।
যা,
লোককে বলে সৎ ভাইরা বলে বদমাইশ হয়, আমার এই সৎ ভাই কঠিন ভালোবাসে, আমাকে জানের চাই ভালোবাসে আমার সৎ ভাই, জানিস তো। তাহলে তোরা বস, আমি দুটো ভাত খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আসবো, বস, যাই।
আবার আসবে হবে? যা।
এই ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো।
মা ভাত দিয়ে খিদে লেগেছে, ওদিকে খেলা খেলছিলাম।
কোথায় গেলি বাপ? দাঁড়া, বড় ছোড়া চলি যাক, মাঠে চলে যাক, খাসির মাংস দিচ্ছি দেবো। দাঁড়া এর বস।
তাই লেগে তাহলে বসলাম মা।
হ্যাঁ এর বস
আর কঠিন খিদে লেগেছে মা, কঠিন খিদে লেগেছে।
দিচ্ছি, দাঁড়া বড় ছোড়া চলি যাক, মাঠে চলে যাক, আমি তোকে খাসির মাংস দিয়ে ভাত দেবো।
খাসির মাংস লিখছি আজকে?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে। ভাই মা, বড় ভাই খাসির মাংস দিয়ে ভাত দাও নি?
তুই বড় ভাই বড় ভাই মারাছিস, তোর বড় ভাই ক টাকা ইনকাম দিয়েছে আমাকে? ইনকাম করে দিয়েছে? হ্যাঁ, তোকে খাসির মাংস দিয়ে ভাত দেবো আমি। ইনকাম নেই, তুই খাইতে হলে খা, না খাইতে হলে না খা, পথ হাট যা।
বড় ভাইকে খাসির মাংস দিয়ে ভাত দাও নি?
না দিই না আমি।
হ্যাঁ তাহলে আমি ভাত খাবো না, আমি চললাম। তোমার আমি ভাত খাবো না। বড় ভাইকে খাসির মাংস দিয়ে ভাত দাও নি, আর আমি ভাত খাবো? আমি ভাত খাবো না, আমি চললাম।
যা খাইতে হলে যা।
এ মা 10 টাকা দেন না, তুর খাবো।
দাঁড়া দিচ্ছি। তাহলে লে 20 টাকা আছে, লে 20 টাকা খেলিবে।
কি মজা, তুর তুরি খাবো। হ্যাঁ
লাগো, তুমি ছোট ছেলেটাকে টাকা দিলি, বড় ছেলেটা আজ দিন মাঠে পড়ি থাকছে, ছাগলের ঘাস কাটা, ছানি কাটা, গরুর পাতনায় পানি দিয়া, সে ছেলেটা 5টা টাকা চাইছি, তাকে তুমি টাকা দিয়েছো না। আর ছোট ছেলেটার বেলায় তো বেশ টাকা বেরোচ্ছে তোমার কাছ থেকে।
বেশি ভ্যান ভ্যান করবে না, ঠিক আছে? ওই মাটার জমিগুলো সব আমার নামে লিখে দিয়েছো, মনে আছে তো?
তা তো মনে আছে, তোমাকে এই পক্ষের বিয়ে করে নিয়ে আসলাম বলি, তুমি বিয়ে করবা না বলি আমি ওই মাটান জমিটা তোমার নামে করে দিয়েছি, বাড়ির জায়গাটা তোমাকে দিই না আমি। তুমি অত গরম কাকে দেখাইছো? হ্যাঁ, তুমি ছোট ছেলেটাকে খুবই ভালোবাসো, আর আমার মা মরা ছেলে, আমার কত কষ্ট ছেলে, আমার আকার পক্ষের বটা মরে গেল, তোমাকে বিয়ে করে নিয়ে এলাম, আর তুমি ছেলেটাকে মনে দেখতে পাই না, কিসের লাগে দেখতে পারবে না?
কালে ভ্যান ভ্যান করবি। হ্যাঁ
আল্লাহ গো, আমার কপালে কি এই লেখা ছিল আল্লাহ? পাড়ার লোকের মুখে শুনেছি আল্লাহ।
আব্বা কি হইলো আব্বা? উঠো মা, তুমি মারলে আব্বাকে? হ্যাঁ
এবার কাল মুখ শোনা, বেশি ভ্যান ভ্যান করবি না।
তুমি আমার বাপের গায়ে হাত দিলে আব্বা তোমার লাগে তো আব্বা?
লাগেনি রে বা,
আব্বা আব্বা
কাল মুখ ছুড়া, কাল মুখ ছুড়া, বাড়ি বেরো।
পাড়ার লোকে ঠিকই বলে রে বাপ, আগার পাখির বয়স থেকে শেষ পাখির বড় কতটা বদমাইশ হয় সবে বুঝতে পারছি রে বা।
আব্বা আমি বুঝতে পারছি
আমি বিয়ে করেছি কি ভুল করেছি রে বা।
না আমি বিয়ে করলে আসতাম, না আমাকে এই মার খেয়ে যেত। এই পাড়ার কোনো লোক যদি শুনে যে বয়ের হাতে স্বামী মার খেয়েছে, পাড়ায় মুখ দেখাইতে পারবো না বাপ।
বাবা
বাপ বেটা ঘ্যান ঘ্যান করবি না। হ্যাঁ, তোর বাপকে মাই চলি
ছেলের গায়ে হাত দিবা না, তুমি আমার ছেলের গায়ে হাত দিবা না। এটা তোমার পেটে না ধরতে পারে তবু তোমার ছেলে।
ছেড়ে দাও বাপ, ছেড়ে দাও,
হ্যাঁ, ওই ছোট ছেলেটার গায়ে যে রক্ত আছে, তুমি বেশি কথা কবা না।
কাল মুখ ছোড়া আমার লো, আমার পেট ধরে নিয়ে বাড়ি থেকে বেরো যা, বাপ বেটা বাড়ি থেকে বেরিয়ে যা, যা।
তোমাকে একটা কথা বলি যাই, তোমার ছোট ছেলের গায়ে যে রক্ত আছে, আমার বড় ছেলের গায়ে সেই রক্ত আছে। ওটাও তোমার ছেলে, এটাও তোমার ছেলে।
আমার ছেলে লো এক কাল মুখ শয়তান।
হ্যাঁ বাবা, এই সংসারেই থাকবো না, এই বাড়িতেই থাকবো না বাপ। তুমি তোমার সংসার নিয়ে থাকো, তুমি তোমার ছোট ছেলেকে নিয়ে থাকো। এই সংসারে আমরা দুই বাপটাই থাকবো না। আমাদের যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাবো। তুমি তোমার ছোট ছেলেকে নিয়ে থাকো, আমরা আর এই সংসারে থাকবো না তো বাপ। হ্যালো সো গাইজ বন্ধুরা, তো আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, অনেক ফ্যামিলিতে দেখি যে প্রথম স্ত্রী মরে যাওয়ার পর দ্বিতীয় স্ত্রী এসে বাড়িতে কেমন অত্যাচার করে, অশান্তি করে। তাই এই ভিডিওর মাধ্যমে আমাদের এই ভিডিওটা দেখালাম। তো বন্ধুরা, এই সৎ মায়ের যে চরিত্র, এই সৎ মায়ের চরিত্রটা আমাদের এই ভিডিওর দ্বারাই আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের সামনে এর থেকে ভালো ভালো ভিডিও পোস্ট করব।